আর কত বাংলা খাবি সেই দুপুরবেলা থেকে খেয়ে যাচ্ছি একটুও তো কিছু হলো না তারপরে এই গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে তারা কি হ্যাঁ তো কতদিন পরে খেতে বসেছি একটু ভালো করে না খেলে হয় নাকি এমনিতেই সব বোতল শেষ করে ফেলেছিস তোর যা অবস্থা দেখে তো মনে হচ্ছে আজ আর বাড়ি ফিরবি না চল চল ঘরের দিকে চল বেশি দেরি করলে তোর বউ বাবা তোকে তুলে আর মেরে দেবে চল ঠিক না মাথা খসনা তো দাদা তুই যাওয়া হলে চলে যা আচ্ছা আচ্ছা ঠিক আছে তুই থাক আমি চললাম যখন তোর মনে হবে তখন তুই বাড়ি চলে যাস থেই ও কীভাবে আমার নেশা হয়ে গেছে বেশ তাহলে বোতল তো খালি হয়ে গেছে একটু আমার নেই শুয়ে শুধু বসে কি করবো হ্যাঁ না ওই ঢাকনার সাথে চলে গেলেই হতো কে দাগ খেলাচ্ছিস কি রে

Ha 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 Eh Ke ke me Ke kata boleh Kau beri Tuhur moja dekat Ji Ha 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 কি তুমি এখনো ঘুমাওনি ঘুমামও কি করে এই কোন সকালে এই বুড়োটা বেরিয়েছে এমনও তার ঘরে ঢোকার নাম নেই কি সকালে বেরিয়ে এত রাত হয়ে গেল এখনো ঘরে তুমি কাউকে জিজ্ঞেস করনি বাবা কোথায় গেছে আমি আর কোথায় খোঁজ নেব ওজি তো সকালে বের আর আতারি চলে আসে আজ এত রাত হয়ে গেলো এখনো ঘরে ঢোকার নাম নেই এই বুড়ো ভামটাকে নিয়ে হয়েছে আমার জ্বালা যে করে আচ্ছা আচ্ছা তুমি ঘুমাও যাও আমি শম্ভু কাকাকে কে জিজ্ঞাসা করে আসছি দেখি বাবা কোথায় গেছে দেখিস কাকা ও শম্ভু কাকা ঘরে আছো নাকি এই কে এজে আমি কাকীমা ফুটো ফুটো এই কি ফুটো এতরাতে কি বাবা আছে মানে কাকীমা সোমু কাকা সাথে কি বাবা আছে কই না তো তোমার কাকা তো রয়েছে তোমার বাবা তো নেই কেন কি আছে আর বলো না কাকীমা সেই সকালবেলা বেরিয়েছে এখনো ঘরে আসিনি একটু কাকাকে ডেকে দাও না জিজ্ঞাসা করে দেখি কিছু জানে কিনা এই কোথায় গো একবার বাইরে এসো তোমাকে ফুটো ডাকছে আমার খাওয়া জেল হয়ে গেছে তাই চলে এলাম তা তুমি বাবাকে ডানিয়ে চলে এলে তুমি ওরা কি মানুষ বলো তা ফুটো তুমি আর দেরি করো না তাড়াতাড়ি বাড়ি গিয়ে তোমার মাকে খবর ভালে ভাই তুই কি বলছিস হ্যাঁ লেউড়ি সালি আমি নানটুকে বললাম যে বাড়ি চ ওরা এলো না তো আমি কী করবো বলে আমি আরো মাল খাবো আমরা দুজনে একই সাথেই তো ছিলাম আমি আর খেতে পারছিলাম না বলে তাই চলে এলাম কেন নান্টু ঘরে আসিনি কী করবো এই বাড়ছাল বাপদের নিয়ে চলা যায় নাকি ধর ধর কোথায় আর থাকবো এই বালের বাপটাকে খুঁজছিলাম ল্যাওড়া কোথায় যে মাল খেয়ে পড়ে আছে কে জানে বাবা বাংলা খেয়েছে কি বললো বাবা তো ঘরে বসে আছে কি বললে বাবা ঘরে বসে আছে উনি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে মনে হয় মার সাথে অনেক ঝগড়া করলো তারপর চলে গেল ঘরের দিকে আজ আমি ছাটার ভাঙবো কোথায় বুড়োটা দেখো মা মনে হয় ঘরে কথা শোনাচ্ছে বাবাকে আজ ওর বাংলা খাওয়া একটু দেবো একবারে কি হলো বাবা তুমি এখন কোথায় ছিলে হ্যাঁ দিন দিন কি শুরু করেছো আজকাল বাংলা খাটা একটু বেশি হয়ে যাচ্ছে তোমার কাছে আছে তুমি দেখ না আমি কখন থেকে জিজ্ঞাসা করছি কোনো কথা উত্তরই দিচ্ছে না চুপ করে দাঁড়িয়ে আছে বাংলা খাটা তোমার ঘুচি দেব আমি কি হলো কি আমি কি জিজ্ঞাসা করছি তো তোমার কথা কানে যাচ্ছে না কোথায় গিয়েছিলে তুমি দেখছো তো মা আমাকে পাশে দিচ্ছে না এই তোমার মতো বাপকে না ধুতি তুলে বিচুতি ঘুষে দেওয়া উচিত তাহলে তুমি বুঝবে দাঁড়া একবার সকালটা হোক তোমার চুপ করে থাকা বের করছি ও দিদুন হ্যাঁ ফাটা এই তো আসছি একবা এ তো দিদুন আমা কি খেতে দাও আর বাবা কোথায় গেছে দেখতে পাতি না তোর বাবা তো গেছে একটু পরেই চলে আসবে আতা দিদুন দাদু কোথায় আমাকে আজকে আইট কি কিনে দেওয়া বলেছিল তোর দাদু তো ঘরে নেই কোথায় গেছে আমি তো জানি না নে পালা দাদু বাবা কোথায় গেল তুমি টিকাটা করো ঘরে বাবা নেই দাদু নেই আমাকে টাকা কে দেবে আইসক্রিম খাবার জন্য এই মূলো হাবলাটা কিতে করে কি দানি আচ্ছা দিদুন দাদু ঘরে এলে দাদুর থেকে টাকা নিয়ে লাগবে আমার জন্য আমি আইসক্রিম খাবো দোকানে গিয়ে আচ্ছা ঠিক আছে কি বলছিস রে ফুটো কাকু কালকে মাঝরাতে বাংলা খেয়ে ঘরে এসেছে তাহলে কি আমি ভব দিচ্ছি নাকি তোদের কালকে রাতে আমি এদিকে সারা গ্রামে খুঁজে বেড়াচ্ছি আর ও বুড়ো গলা অব্দি মাল গিলে ঘর ঢুকেছে তুই ওরকম একা একা যেতে গেলি কেন আমি তো ছিলাম একবার তো ফোন করতে পারতিস আমাকে হ্যাঁ ভাবলাম আমি একাই খুঁজে তা ফুটো তোর বাবা কাদের সাথে অত রাতে বসে মাল গিলছিল হ্যাঁ কাল রাতে ওই শম্যুকে জিজ্ঞাসা করেছিলাম কাকা বললো ওরা দুজনেই একসাথে বসে খেয়েছে কাকার একটু বেশি ধরে গেছিল তাই চলে এসেছিল আর বাবা নাকি আরও খাবে বলে ওখানেই বসেছিল তারপর গলা অবধি খেয়ে বাড়ি এসেছে আমি কত জিজ্ঞাসা করলাম ওরা উত্তরই দিল না আমার ব্যাপারটা ঠিক ভালো লাগছে না বুঝলি কাকু তো এইরকম ছিল না হঠাৎ করে এমন হয়ে গেল কেন হ্যাঁ রে ফুটো আমারও যেন কেমন সন্দেহ হচ্ছে কাকুকে একটু লক্ষ্য রাখ বুঝলি হ্যাঁ শুধু লক্ষ্য রাখলেই হবে না কাকুকে একটু ঘরে আটকে রাখ বুঝলি শুধু কাজে যেতে দিবি আর বাড়িতেই থাকতে বলবি বয়স হয়েছে কখন কি যে হয় কেউ বলতে পারে না শরীর টরীর খারাপ হলে তখন হাসপাতাল ছাড়া কোনো রাস্তা থাকবে না হ্যাঁ তুই ঠিকই বলছিস বালে বাচ্চাকে ঘরে বেঁধে থাকতে হবে এত বুড়োটা কোথায় যাচ্ছে নিশ্চয়ই আবার বাংলা খেতে যাচ্ছে না ফুটুকে গিয়ে বলি ব্যাপারটা দেখি এই রাতে কোথায় যাচ্ছে গিলতে কার বাড়ি যায় ব্যাপারটা কি হলো বলো তোমার বাবা এই মাত্র তো আমাদের সামনে ছিল হঠাৎ করে কোথায় গুলা হয়ে গেলো আর এত রাতে এই জঙ্গলে বাবা একা কেন হলো আর তো কাউকে দেখতেই পাচ্ছি না কিছুই তো বুঝতে পারছি না না ফুটো বাবা একটু এগিয়েছ তোর বাবাকে খুঁজতেই হবে কিরে রে ভাড়া বাংলার বোতলটা নিয়ে এসেছিস হ্যাঁ এই তো আমার হাতে চল বস এখানেই খাবো

আয় হায় আয় আমাকে ধরে দেখা তারপর তোকে ভূতের মাতলাম দেখাবো আয় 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 তবে রে শান্তিচ্ছে ঠিক কোথায় গেল মালটা এই তো ছিল কেনে তোর বাবা মাটিতে পড়ে গেছে বাবা বাবা ভাই কি কতো উঠো